আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HSC পাশে বিনা অভিজ্ঞতায় দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইডিসি বাংলাদেশ পিএলসি। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। International distribution company Bangladesh PLC পণ্য বিক্রয় ও বাজারজাতকরণের জন্য আকর্ষণীয় বেতন কাঠামোয় সারা দেশে সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু সংখ্যক উদ্যমী ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ প্রদান করবে। একজন সেলস অফিসারের মূল দায়িত্বসমূহ হল নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীগণকে ন্যূনতম HSC পাস হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে এফএমসিজি পণ্য বিপণনে 1-2 বছর অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীদেরকে সুযোগ দেয়া হবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং প্রদান করা হবে। আইডিসি বাংলাদেশ পিএলসি একজন সেলস অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস ইনসেন্টিভ এবং অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীগণকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের তারিখ 24 জানুয়ারি 2025। ইন্টারভিউয়ের স্থান 277 নুরানি বিল্ডিং, পঞ্চমতলা, লিফটের 4, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। ইন্টারভিউয়ের সময় সকাল 10টা হতে বিকেল 4টা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবিসহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষা সনদের ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।